দশ টাকারও কিন্তু খাবার পাওয়া যায় বাংলাদেশে, সেটা হচ্ছে এই যে দশ টাকার খাবার।
এখানে তো আপনি বিকালে আসলে বুঝতে পারতেন যে কি।
আচ্ছা আচ্ছা,
এখন তো শহর থেকে অনেক দূরে, এখন তো আর কেউ আসবে না এত বিকালে।
না, একটা হচ্ছে যে ফিউশন করা খাবার, এটা কি ফিউশন কোনো নাকি অ্যাকচুয়ালি ট্রেডিশনালি চলে আসতেছে এই খাবারটা?
এটা অনেকদিন থেকে মানুষ।
এখন আমরা মূলত যাচ্ছি হচ্ছে সিলেটের নাকি বেশ একটা হ্যাপেনিং প্লেস আছে, সেটা হচ্ছে হরিপুর, এবং রাত্রে নাকি সেটা একটা দুইটা পর্যন্ত খোলা থাকে। ওখানে বেশ খিচুড়ি টিচুড়ির একদম গাদি নিয়ে বসে থাকে মানুষজন, প্রচুর খিচুড়ি পাওয়া যায়, সাথে হাঁসের মাংস ইত্যাদি ইত্যাদি, অনেক টাইপের হরেক রকমের জিনিস পাওয়া যায় এবং কিছু কন্ট্রোভার্সিয়াল জিনিসও পাওয়া যায়। তো যাই, সিলেটের আজকে একটা খাইলাম হচ্ছে আপনাদের ট্রেডিশনাল বাখরখানি, যেটা পরোটার মতো দেখতে, সেই একটা জিনিস খাইলাম। আর এখন যাচ্ছি আর এক জায়গায় হরিপুর। এর আগের বার হরিপুরের সামনে দিয়ে গেছিলাম, কিন্তু সেবার আর হরিপুরে দাঁড়ায়নি, আর এবার দাঁড়াবো ইনশাল্লাহ। Let's go Haripur, Sylhet.
আমি এবার সিলেটে আসার আগেই আমার ফেসবুকে একটা পোস্ট করছিলাম যে নর্মালি সিলেটে সবাই গেলে ওই পাঁচ ভাই, পানসি এগুলাই হয়তো কাভার টাভার করে বা ভিডিও করে বা ওই সব জায়গা ভিজিট করে, কিন্তু আমি এবার চাচ্ছিলাম যে একেবারে দেশি, একেবারে মিডল ক্লাস মানুষ বা একেবারে সাধারণ কোনো জায়গায় আমি একটু খাওয়া দাওয়া করতে চাই, প্লিজ একটু রেকমেন্ডেশন দেন। তো অনেকেই অনেক জায়গাকার রেকমেন্ডেশন দিছেন, তবে আমাদের সাথে আজকে যে ভাই আছে ইশতিয়াক ভাই, উনি আজকে আমাদেরকে বলল যে ভাই চলেন না ওই হরিপুর বাজারে যাই, ওইখানে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করি। তো প্রথমে তো আমি মনে করছিলাম যে হরিপুর বাজারের নাম তো আমি শুনছি, এটাও তো কমন জায়গা, তো আমি তেমন কিছু বলি নাই। তো পরবর্তীতে আমি দেখলাম যে অ্যাকচুয়ালি সে আমাকে যে হরিপুর বাজারে এক্সপ্লোর করাইতে নিয়ে যাচ্ছে, ওই হরিপুর বাজারটা একটু ডিফারেন্ট। মানে বাজারটা একই, এলাকাটা ওই সেই হরিপুর বাজারই, তবে ওইখানে খাবারটা একটু ডিফারেন্ট। তার মানে হচ্ছে এইখানে ওই ছোট ছোট টং দোকানের মতো আছে, মানে একটা পুরো বাজার ভরে এরকম দুই তিনটা বা চারটা টং আছে। এইখানে এই যে ভাত বা পোলাও বা খিচুড়ি যেটাই আপনি বলেন, এই জিনিসটা আছে। দেখে মনে হবে কি যে এটা ওই যে ঝালমুড়ির টং আর কি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা ঝালমুড়ির টং না, এটা পুরোদস্তুর একটা ভাত বা chana polao, তাদের এইটার নাম তারা বলে। সো এই চানা পোলাওয়ের দোকান, এখানে দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, সত্তর, পঁচাত্তর বিভিন্ন ধরনের দামের খাবার রয়েছে। আর বিশেষ করে যারা একটু নিম্ন আয়ের মানুষ, আর তারা এই জায়গাটায় খাওয়া দাওয়া করতেছে এবং বেশ ভালো পরিমাণ ভিড়।
নর্মালি হরিপুর বাজারে বলতে গেলে মানুষজন বাইরের দিকে যায়, মানে ওই দিকটাতে, সামনে যেখানে পাখির নামে হাঁস খাওয়ানো হয় বিভিন্ন ধরনের মশলার কম বেশ করে, যতটুকু আমি শুনলাম।
আর এটা হচ্ছে একটু ভিতরের দিকে, এই এই এরিয়াতে হচ্ছে বিভিন্ন ধরনের chana polao, বা অনেকে এটাকে খিচুড়ি বলে, মশলা ছাড়া খিচুড়ি। তো সেই সব জিনিসগুলো এখানে বিক্রি হয়, চা বিক্রি হয়, বিভিন্ন ধরনের খাবার দাবার। তো এইটাকে বলা যায় হচ্ছে এক ধরনের ট্রেডিশনাল খাবার, মানে এটা অনেক দিন ধরে এই জায়গাটায় হরিপুর বাজারে নাকি চলে আসতেছে। এখন যেটা আমি শুনলাম, এখানে খাবারের কিছু বেশ কম আছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে স্পেশাল প্লেট। এটা হচ্ছে পঞ্চাশ টাকার প্লেট। এখানে কি নেই, এখানে দেখা যাচ্ছে যে হয়তো পেঁয়াজ কুচিটা নেই বা বড় ডিমটা নেই। এটা হচ্ছে পঞ্চাশ টাকার আহ, chana polao বা খিচুড়ি। এটা হচ্ছে পঁচাত্তর টাকার। এখানে যা আছে এই দুটার ভিতরে সেম, জাস্ট পেঁয়াজ কুচিটা এবং ডিম, পঁচাত্তর টাকা। আর এখন দশ টাকারও কিন্তু খাবার পাওয়া যায় বাংলাদেশে, সেটা হচ্ছে এই যে দশ টাকার খাবার। এই এখানে আপনি পোলাওটা পাবেন বা খিচুড়ি যেটাকে বলা হয় সেটা পাবেন, আর সাথে হচ্ছে ছোলা এবং পেঁয়াজু, সাথে একটা কাঁচামরিচ ভাজা, সরি শুকনা মরিচ ভাজা। তো আমি স্বাদ তো বুঝতেই পারতেছেন, জাস্ট একটু উপাদান আলাদা। আমি একটু স্পেশাল মানে দামিটা খাই, পঁচাত্তর টাকারটা খাই। ছোলা দিয়ে পোলাও, সাথে একটু পেঁয়াজ। হুম, পোলাওয়ের আলাদা একটা স্বাদ আছে, জাস্ট পোলাওয়ের আলাদা স্বাদ আছে। আর সাথে থাকবে হচ্ছে বেগুনি। হুম, বেগুনি একটু উদয় গেছে। একটা ডিম চপ, এখানে একটা ডিম চপ দেয়া আছে। এখানে দেয়া আছে হচ্ছে পেঁয়াজু, তার সাথে একটা ভুনা আলু, এই আলুটাকে ভুনে রাখছে। আর স্পেশালের সাথে আছে হচ্ছে এই যে কোয়েলের ডিম, কোয়েলের ডিম সাথে মুরগির ডিম। এই হচ্ছে আমার স্পেশাল প্লেটার। তো আমি মনে করেন এটা দিয়ে মিক্স করে মুখে দিব, তার সাথে একটু বেগুনি। আহা হা, এটা একটা অন্যরকম আলাদা স্বাদ, তার সাথে পেঁয়াজু।
এই পুরো প্লেটটার ভিতরে খারাপ লাগার মতো কোনো প্রোডাক্ট নাই, মানে আমার মুখে খারাপ লাগবে এরকম কোনো জিনিস নাই। সব থেকে কি পয়েন্ট হচ্ছে এদের, আপনি এই যে এদের যে পোলাওটা খুবই সুস্বাদু, আমার কাছে পোলাওটা খুবই ভালো লাগছে। তার মানে এটা যখন মানে পিক আওয়ার চলে, একদম গরম গরম রান্না করে আনে, ওই জিনিসটা অনেক উঁচা করে রেখে দেয়, ওই সময় খাইলে জিনিসটা আরো মজা লাগবে। যদি কখনো সিলেটে আসেন আর এরকম পরিবেশে যদি আপনার খাবার দাবার খাইতে সমস্যা না থাকে, তাহলে আমি বলবো যে একবার এসে ট্রাই করতে পারেন। জায়গাটা কিন্তু বেশ গরম, গরমের সময় যদি আসেন ভালো গরম ফিল করবেন আপনি। ফাটাফাটি, খুব মানে মজা নিয়ে খাচ্ছি আমি। মানে অবশ্যই পরিবেশটা অনেকে মানাইতে পারবেন না, বাট আমি মানাইতে পারি খুব ভালোভাবে। এখানে এখনো দশ টাকায় খাবার পাওয়া যায়, মানে দশ টাকায় ভাতের আইটেম পাওয়া যায়। আমার সাথে এক ভাইয়া আছে, আমাদের ইস্তিয়াক ভাই, তো সে আমাকে বলল যে ভাই দেখেন যে দশ টাকায় ভাতের আইটেম পাওয়া যায়, বাংলাদেশে রুটি পাওয়া যায় দশ টাকায়, এই এই টাইপের জিনিসপত্র পাওয়া যায়, বিস্কুট পাওয়া যায় দশ টাকায়, কিন্তু ভাতের আইটেম কোথায় দশ টাকায় পাওয়া যায়? একজনের পকেটে দশ টাকা আছে, সেও কিন্তু এসে এই মনে করেন দুইটা পেঁয়াজু, কিছুটা ছোলা আর সাথে একটু পোলাও বা খিচুড়ি, যেটাই আপনি নাম দেন এটার, এসে কিন্তু খাওয়া যেতে পারে। বিষয়টা কিন্তু আসলে কিন্তু খারাপ হয় না, আসলে কিন্তু তাই, বেশ ইন্টারেস্টিং, ভালো লাগলো।
আর একটা জিনিস, এখানে ধরেন আপনার প্রথম প্লেট শেষ, তারপরে কিন্তু আবার রিফিল আছে, মানে পাঁচ টাকার রিফিলও আছে। বিষয়টা কিন্তু আসলেই দুর্দান্ত, যাই বলেন।
তো পিছনে আপনারা অন্ধকারের মধ্যে হয়তো দেখতেছেন না, আমাদের ইস্তিয়াক ভাই বসে আছে, উনি হচ্ছে আমাদেরকে এই জায়গাটার খোঁজ দিছে। মানে আমি তো নর্মালি অবভিয়াসলি এই জায়গাটা নিজে থেকে খুঁজে পাইতাম না। chana polao খাইলাম, মাশাল্লাহ বেশ সুস্বাদু একটা খাবার, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর এখন হচ্ছে রাত, ঠিক দুই চার সেকেন্ড পরেই বা দশ সেকেন্ড পরেই দিন হয়ে যাবে, সকাল হয়ে যাবে। আমরা সকালের একটা নাস্তা করব, তবে সকালের নাস্তাটা হবে হচ্ছে চা বাগানের ভিতরে। এখন আমরা চা বাগানের ভেতরে হোমমেড নাস্তা করবো ইনশাল্লাহ। তাহলে দুই চার সেকেন্ড ওয়েট করেন, একবারে সকালবেলায় আসি। অ্যাজ প্রমিসড সকাল হয়ে গেছে অলরেডি। এখন আমরা চলে যাচ্ছি, এই যে আমাদের ইস্তিয়াক ভাই যদিও তখন পিছনে বসেছিল, এখন সামনে চলে আসছে, সে নিজেই ড্রাইভ করতেছে। আমরা যাব হচ্ছে ইস্তিয়াক ভাইদের চা বাগানে এখন, ফেঞ্চুগঞ্জ, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রথমে আমরা যাবো ফেঞ্চুগঞ্জ মমিনছড়াতে, এন্ড then আমরা মাথিউরাতে যাবো, ওইটা মৌলভীবাজার।
আচ্ছা, এখন ওইখানে যাব, ওই জায়গায় গিয়ে আমরা নাস্তা করব।
দেখা যাক, ভাই আমাকে বাইরে নাস্তা করতে দিচ্ছে না, এটা হচ্ছে একটা বড় একটা বিপদে পড়ে গেছে। আমি চাইছিলাম আজকে পাঁচ ভাইয়ের আখনিটা খাবো, এর আগের বার আমি আখনিটা মিস করছি, বাট এবার ইচ্ছা ছিল, কিন্তু আমি বিপদে পড়ে গেছি, সে আমাকে আটক করে ফেলছে এক কথায় বলতে গেলে। যাই চলেন চা বাগানে যাই, আর আপনাদেরকে এবার চা বাগানের একদম মানে বলে যে একদম ভেতরের যে বিষয়গুলো সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
সিলেট থেকে ফেঞ্চুগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর ওই যে মাঝে মাঝে কিছু যে ট্রেনের ভিডিও কিন্তু আমরা দেখি, বেশ ভাইরাল রিল টিল দেখি, আসলেই অপূর্ব সুন্দর এই জায়গাটা। আমরা এখন ওই ইশতিয়াক ভাইদের যেই চা বাগান, সেই চা বাগানের এরিয়াটা শুরু করছি। প্রায় এক হাজার একরের কাছাকাছি হবে এই জায়গাটার পরিমাপ। এটা হচ্ছে সেই মমিন ছড়া চা বাগান, এই তাজ টিয়ের চা বাগান আর কি।
তো আমরা এখন হচ্ছে মমিন ছড়ার যেই কোম্পানি বাংলো আছে, তো সেই কোম্পানি বাংলোতে যাচ্ছি এবং এখানেই হচ্ছে আমরা ইশতিয়াক ভাইয়ের সাথে এখন নাস্তা টাস্তা করব। তাহলে আগে চলেন নাস্তাটা করি।
তো আমরা হচ্ছে এখন ওই কোম্পানি বাংলোতে আছি। কোম্পানি বাংলো মানে ওই ফ্যাক্টরির সাথেই এই বাংলোটা, বেশ পুরাতন একটা বাংলো। এখানেই আমাদের নাস্তা বাস্তার যত ধরনের অ্যারেঞ্জমেন্ট করা যায় সেগুলো করছে। আর এগুলো রান্না করছে হচ্ছে এই বাংলোরই যে শেফ, সে নিজে। এখানে আবার প্রত্যেকটা বাংলোর আলাদা আলাদা জাস্ট রান্নার লোক আলাদা থাকে। আর নাস্তায় ছিল ভাজি, ডিম ভাজি, আর ছিল হচ্ছে মুরগির মাংস, মুরগির স্যুপ বলতে পারেন, স্যুপ তো আসলে না, ওই কোরমা টাইপের রান্না করছিল। তো অবশ্যই প্রথমে তো ভাজি টাজি দিয়ে খাইলাম। আর এদের শেফের রান্না আসলেই বেশ মজা। আর রেস্টুরেন্টে খাইলে সেটা আলাদা হিসাব ছিল, ওই পাঁচ ভাইয়ের আখনি বলেন বা পাঁচ ভাইয়ের নেহারি পায়া, এগুলা খাইলে পরেও বেশ একটা আমেজ পাওয়া যেত। কিন্তু রেস্টুরেন্টের খাবার এক ধরনের, আর ঘরের খাবার বা বাসায় বসে বা এই বিশেষ করে এই বাংলাতে বসে খাবার খাওয়া, এটাও কিন্তু একটা আলাদা এক্সপেরিয়েন্স। সো সিলেটের এবার খাওয়া দাওয়াটা আমার একেবারে ওই যে কনভেনশনাল ওয়েতে যে কোথাও ঘুরতে গেলে যেরকম খাওয়া দাওয়া হয় সেরকম হচ্ছে না। আর অবশ্যই শেষে চা।
বরাবরের মতোই আমার তো ভাই এই যে চা লাগবে, চা খায় ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা এখানে শেষ করব। সেই খাওয়া দাওয়া করাইছে, খুবই সুস্বাদু নাস্তা করলাম। গতকালকে রাত্রের chana polao খাইলাম, মাশাল্লাহ। Thanks to Ishtiaq ভাই। ইশতিয়াক ভাই আপনাকে ধন্যবাদ, তাকে ধন্যবাদ জানিয়ে দিলাম। এনিওয়ে পরের পর্বে মানে আমাদের যে পরের যে সিলেটের ভিডিওটা হবে ইনশাল্লাহ, সেখানে আপনারা চা বাগান থেকে শুরু করে আপনার কাপ পর্যন্ত যাওয়া কিভাবে যায়, মানে ইচ অ্যান্ড এভরি প্রসেস, প্রত্যেকটা জিনিস আমি খোটায় খোটায় দেখানোর একটু চেষ্টা করব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার টেয়ার করে দিন। আর আমার মানে খুব একটা রিকোয়েস্ট থাকবে, পরের ভিডিওটা দেখেন প্লিজ, ওটা আমি খুব মন দিয়ে বানাবো আপনাদেরকে জানানোর জন্য, কারণ আমি নিজে খুব চায়ের একজন প্রেমিক আর কি। সো ওই জিনিসটা আপনাদের দেখানোর খুব ইচ্ছা। তাহলে আজকে আসি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।